ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ভূগোল বিষয়ে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার সাত নম্বর মডেল কোশ্চেন সেট তোমাদের এখন দেখাচ্ছি। পার্ট এতে দেখো বিবৃতি দেওয়া রয়েছে, ওয়েগনারের মতে আফ্রিকা, ইউরোপ, এশিয়া প্রধানত উত্তর দিকে এবং দুটি আমেরিকা পশ্চিম দিকে সঞ্চারিত হয়, এটা সঠিক কথা। রিজনিংয়ে বলা হচ্ছে মহাদেশের সঞ্চরণের কারণ জোয়ারি বল ও বৈষম্যমূলক অভিকর্ষজ বল, এটাও সঠিক কথা, তাই অপশান এ হচ্ছে সঠিক। পর্বতের পাদদেশ নদী বা সমুদ্র তরঙ্গের কার্যের ফলে অত্যধিক ক্ষয়িত হওয়ায় পার্বত্য ঢালের ওপরের অংশ হঠাৎই দ্রুত গতিতে নিচের দিকে নামতে থাকে, এরূপ পুঞ্জিত ক্ষয় স্লাম্প নামে পরিচিত। নেক্সট তিন নম্বর যেটা, পুঞ্জিত ক্ষয়, প্রবাহ, ধস, অবনমনের মধ্যে সম্পর্ক নিচে দেখানো হয়েছে। এই যে ভেনচিত্রটা সেটার সঙ্গে মিল পাবে, দেখো অপশান এতে যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে চার নম্বর প্রশ্ন, কোনটি পুঞ্জিত ক্ষয়ের প্রক্রিয়া নয়? সেটা স্বল্পমোচন। কোনো স্থানে জলীয় বাষ্পের যোগান অপরিবর্তিত রেখে উষ্ণতা কমালে আপেক্ষিক আর্দ্রতার কিরূপ পরিবর্তন হয়? অবশ্যই বাড়ে। এরপরে ছ নম্বরে বলা হচ্ছে কুয়াশা অর্থাৎ ফগ ও কুজ্ঝটিকা মানে মিস্ট এর মধ্যে পার্থক্য মূলত কিসের ওপর ভিত্তি করে হয় না দৃশ্যমানতার ওপর। সাত নম্বর দেখো, স্থলভাগ থেকে গভীর সমুদ্রের দিকে সমুদ্র তলদেশের ভূপ্রকৃতির সঠিক ক্রম কি কি আছে? মহিঢাল, মহিজাগান, গভীর সমুদ্রের সমভূমি আর মহিসোপান। তাহলে এর মধ্যে যেটা আমরা পরপর সাজিয়ে পাবো সেটা হচ্ছে প্রথম হবে মহিসোপান, দ্বিতীয় হিসেবে যেটা পাবো সেটা হচ্ছে মহিজাগান, তিন নম্বর মহিঢাল আর চার নম্বর হবে গভীর সমুদ্রের সমভূমি। এই হয়ে গেল সাতটা প্রশ্ন। এরপরে আট নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও। দেখো আট নম্বর প্রশ্ন হিসেবে যেখানে বলা হচ্ছে কি, এখানে বলা হচ্ছে বিবৃতি দেওয়া রয়েছে, দেখো গভীর সমুদ্রের সমভূমির ওপর সমতল শীর্ষবিন্দুর নিমগ্ন পাহাড়কে গায়ট বলে, এটা হচ্ছে সঠিক কথা। এরপরে কারণে বলা হচ্ছে সমস্ত গায়টগুলি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট, এটাও সঠিক কথা। সুতরাং অপশান এ সঠিক উত্তর। ন নম্বর, সমুদ্র থেকে প্রাপ্ত শক্তি সম্পদ হলো পুনর্ভব। সমুদ্র জলে উপস্থিত সবচেয়ে গুরুত্বপূর্ণ লবণটি হচ্ছে এনএসিএল বা সোডিয়াম ক্লোরাইড। গভীর ও নোনা জলের বাস্তুতন্ত্রকে বলে বেন্থিক বাস্তুতন্ত্র। এরপরে বাস্তুতন্ত্রে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে কি বলে না স্ট্যান্ডিং ক্রপ। এরপরে অরণ্যের খাদ্য শৃঙ্খলে বাঘ ও সিংহের সঠিক অবস্থান পুষ্টিস্তরে যে স্তরে হয় তা হচ্ছে তৃতীয় স্তর। চোদ্দ নম্বর বলছে একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, সেখানে কি কি আছে? ঘাস থেকে গঙ্গা ফড়িং থেকে ব্যাঙ থেকে সাপ থেকে হবে বাজ পাখি। এরপরে খাদ্য জালের শক্তি প্রবাহ অবশ্যই বহুমুখী। ষোলো নম্বরে দেখা একটা স্তম্ভ মেলানো দেওয়া রয়েছে, আমরা দেখে নিই। অভিবাসন, এটার সঙ্গে মিলবে পরিব্রাজকের অন্য দেশ থেকে আগমন। এরপর আছে প্রবাসন, এটা হবে পরিব্রাজকের অন্য দেশে স্থানান্তর। এরপর আছে ঋতুগত পরিব্রাজন, এটা হবে এক প্রকার যাযাবর যারা ঋতুভিত্তিক গবাদি পশুকে সঙ্গে নিয়ে যাতায়াত করে। আর একটা আছে দৈনিক পরিব্রাজন, এটা হবে প্রতিদিন কর্মক্ষেত্রের উদ্দেশ্যে যাতায়াত। এরপরে সতেরো নম্বর প্রশ্ন দেখো, গ্রামীণ জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক দেখা যায় অবশ্যই দক্ষিণ এশিয়ায়। আঠেরো নম্বর প্রশ্ন, চারটে মহাদেশে জনসংখ্যার পরিমাণের সঠিক ঊর্ধ্বক্রম সাজাতে বলা হয়েছে। ওশিয়ানিয়া, ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা রয়েছে, তো এর মধ্যে হবে ওশিয়ানিয়া, তারপরে হবে দক্ষিণ আমেরিকা, তারপর ইউরোপ, তারপরে হবে আফ্রিকা। ঊর্ধ্বক্রমে যেহেতু সাজাতে বলেছে তাই আমরা এইটাই পাবো। এরপরে দেখো উনিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে কোন বিকল্পটি সঠিক। অপশানে দেখো, অপশান না, এখানে তথ্য দেওয়া হয়েছে অতি নিবিড় জনঘনত্ব নদী অববাহিকা অঞ্চল, উপকূল ও হ্রদ অঞ্চল, নিবিড় জনঘনত্ব মরু অঞ্চল, পার্বত্য অঞ্চল, বিরল জনঘনত্ব তৃণভূমি অঞ্চল যেমন প্রেইরি, স্টেপ, পম্পাস, আর অতি বিরল জনঘনত্ব গভীর অরণ্য অঞ্চল। তো এর মধ্যে আমরা তাহলে যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এক নম্বর, তিন নম্বর আর চার নম্বরটা ঠিক কথা বলা হয়েছে, কিন্তু দু নম্বরে যেটা বলা হয়েছে সেটা ভুল। এরপরে কুড়ি নম্বর দেখো, কোনো দেশের মোট জনসংখ্যার সঙ্গে কার্যকরী জমির অনুপাতকে কি বলা হবে? মানুষ জমি অনুপাত। একুশ নম্বর, নগরায়নের পর্যায়গুলির মধ্যে কোনটি সর্বোচ্চ পর্যায়কে নির্দেশ করে? সেটা হচ্ছে নেক্রোপলিস। এরপরে বাইশ নম্বর একটা অনুচ্ছেদ দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী প্রশ্ন করা হচ্ছে মুর্শিদাবাদে যে ধরনের জনবসতি গড়ে ওঠে তা হলো শুষ্ক বিন্দু বসতি। এরপরে তেইশ নম্বর প্রশ্ন দেখো, রেল লাইন, সড়কপথ, বাঁধ, নদী প্রভৃতি বরাবর যে ধরনের বসতি বিকাশ লাভ করে সেটা অবশ্যই হবে রৈখিক জনবসতি। চব্বিশ নম্বরে বলছে গোষ্ঠীবদ্ধ জনবসতি সাধারণত দেখা যায় শুষ্ক বা প্রায় শুষ্ক অঞ্চলে। গ্রামীণ বসতির ক্ষেত্রে ক্ষুদ্রতম প্রশাসনিক একক হলো মৌজা। ছাব্বিশ নম্বর দেখো পার্ট সিতে রয়েছে ভারতে বয়লিঙ্গ অনুপাত নির্ণয়ের সূত্র অবশ্যই মোট নারীর সংখ্যা ডিভাইডেড মোট পুরুষ সংখ্যা ইন্টু থাউজেন্ড। এটা অনেকবার কিন্তু তোমাদের বলেছি, বহু জায়গায় এসেছে, তাই এই প্রশ্নটার ওপর গুরুত্ব দেবে। নদীর ওপর পাথর নির্মিত বাঁধ কী নামে পরিচিত? এটা হবে অ্যানিকাট। গ্রামাঞ্চলে বৃষ্টির জল সংরক্ষণের পদ্ধতিগুলির মধ্যে সঠিক বিকল্প নির্বাচন রিচার্জ পিট তৈরি, চেক ড্যাম তৈরি, কুয়ো খনন, রিচার্জ খাদ তৈরি। তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি অবশ্যই এক নম্বরটা কিন্তু ভুল, বাকি যেগুলো দেওয়া রয়েছে সবগুলোই সঠিক। চলে যাব পরবর্তী প্রশ্নে, অর্থাৎ উনত্রিশ নম্বর প্রশ্ন দেখে নাও। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে তামার সঙ্গে কি মিশিয়ে জার্মান সিলভার তৈরি হয়? অবশ্যই তামা প্লাস পিতল মেশাতে হবে। এরপরে ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি ম্যাঙ্গানিজ উত্তোলিত হয়? এটা হচ্ছে ওড়িশা ও কর্ণাটক। এরপরে ট্রাক ফার্মিং কথাটির সঙ্গে যুক্ত উদ্যান কৃষি। শস্য প্রবণতা সম্পর্কে কোন ব্যাখ্যাটি সত্য? যা যা দেওয়া রয়েছে তার মধ্যে যা অপশানের সঙ্গে তথ্যর সঙ্গে দেখো সবগুলোরই আমরা মিল পাচ্ছি, তাই আমরা বলবো সবগুলি সত্য। এরপরে আধুনিক ব্যবস্থায় ড্যাশের সাহায্যে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা হয়, অবশ্যই জিপিএসের সাহায্যে। কোনো দেশের কোনো নির্দিষ্ট বছরের মোট আমদানির মূল্য এবং মোট রপ্তানির মূল্যের পার্থক্যকে বলা হয়ে থাকে বাণিজ্যিক উদ্বৃত্ত। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, অর্থাৎ এই সেটের লাস্ট প্রশ্ন, এনএইচ সেভেন এটা হচ্ছে বারাণসী থেকে কন্যাকুমারী, এনএইচ টু এটা হচ্ছে দিল্লি থেকে কলকাতা, এনএইচ এইট এটা হবে দিল্লি থেকে মুম্বাই, আর এনএইচ থ্রি এটা হবে আগ্রা থেকে মুম্বাই। এই হয়ে গেল আমাদের সাত নম্বর সেট। এরপরে আমরা আট নম্বর সেট দেখে নেব। আট নম্বর সেটের প্রথম প্রশ্ন বলা হচ্ছে বিভিন্ন উপযুগে প্যানজিয়ার বিভাজন ঘটে এবং চলনের ফলে বর্তমান মহাদেশসমূহের বন্টন হয়েছে। উপযোগগুলিকে পরপর ঘটনাক্রমে সাজালে হয় কি হবে না জুরাসিক থেকে ট্রায়াসিক থেকে পারমিয়ান থেকে ক্রিটেসাস। এরপরে উইলিয়াম মরিস ডেভিস চুনাপাথরের গুহার ভেতরে গড়ে ওঠা যাবতীয় ভূমিরূপকে একত্রে ড্যাশ নামে অভিহিত করেন, এটা হবে ড্রিপস্টোন। এবার একটা ছবি দেওয়া আছে এবং সেখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, দেখো সেই জিজ্ঞাসা চিহ্ন যুক্ত জায়গায় বসবে বার্গস্ট্রুন্ড। ছবিটা ভালো করে দেখে নাও এবং বুঝে নাও। পরবর্তী প্রশ্ন চার নম্বর, সৃষ্টি ও আয়তন অনুসারে অবনত কার্স্ট ভূমিরূপগুলিকে সাজাতে বলা হয়েছে। সেখানে পরপর সাজালে আমরা যেটা পাবো সিঙ্কহোল, সোয়ালোহোল, ডোলাইন, উভালা আর পোলজে। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, বায়ুতে ভাসমান যে কুয়াশা দৃশ্যমানতা এক কিলোমিটারের বেশি তাকে বলা হবে কুজ্ঝটিকা। মৌসুমি বায়ু অধ্যুষিত দেশগুলোতে শরৎ ও হেমন্তকালে যে ধরনের বৃষ্টিপাত হয় তাকে বলা হয় ক্রান্তীয় ঘূর্ণ বৃষ্টি। সাত নম্বরে বিবৃতি আর কারণ রয়েছে। বিবৃতিতে বলা হচ্ছে মরুসাগরের জলের ঘনত্ব one point two four K G প্রতি লিটার জলে, অবশ্যই সঠিক। কারণে বলা হচ্ছে অত্যধিক উষ্ণতার কারণে বাষ্পীভবনের ফলে জলে লবণের পরিমাণ বৃদ্ধি পায়, এটাও সঠিক এবং সঠিক ব্যাখ্যা, তাই আমরা বেছে নেব অপশান এ। এই হয়ে গেল সাতটা প্রশ্ন। এরপরে আট নম্বর প্রশ্ন দেখে নাও। আট নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিম্ন অক্ষাংশে সমুদ্র জলে দুশো থেকে হাজার মিটার গভীরতায় চিত্রের তাপীয় ঢালটির নাম। দেখো এখানে একটা ছবি দেওয়া রয়েছে, তাহলে এর নাম হচ্ছে থার্মোক্লাইন স্তর। এরপর ন নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী সামুদ্রিক প্রাণীর দেহাবশেষ থেকে গঠিত সিন্ধু কর্দটির নাম নেকটন। সমুদ্রে বাণিজ্যিকভাবে ঝিনুক চাষ থেকে মুক্তো সংগ্রহ করাকে বলা হয় তাকে পার্ল কালচার। এরপরে বাস্তুসংস্থান হলো বাস্তুতন্ত্রের গঠন ও ক্রিয়া প্রণালী সংক্রান্ত পঠন পাঠন, উক্তিটি করেছেন ওডাম। জলবায়ু দ্বারা প্রভাবিত জীবমণ্ডলকে বায়োম বলে। বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন বিজ্ঞানী টান্সলে। নিচের যে জোড়াটা সঠিক সেটা হচ্ছে কি, দেখো যা যা জোড়া দেওয়া রয়েছে সবগুলোই কিন্তু সঠিক। ভালো করে জোড়াগুলো তোমরা লক্ষ্য রাখো, মনে করে যদি সেরকম সম্ভব হয় স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। পনেরো নম্বরে বলছে কোন খাদ্য শৃঙ্খলে জীবের আকার পুষ্টিস্তর অনুযায়ী বড় থেকে ছোট হয়, সেটা হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল। এরপরে পার্ট বি ষোলো নম্বর প্রশ্ন, স্বল্পোন্নত বা উন্নয়নশীল দেশগুলি থেকে বুদ্ধিজীবী মানুষ উন্নত দেশে গমন করলে উন্নত দেশগুলির উন্নত মস্তিষ্ক লাভ করাকে বলে ব্রেন গেন। তাহলে এই দুটো জিনিস কিন্তু ভালো করে বুঝতে হবে, ব্রেন ড্রেন কোনটা আর ব্রেন গেন কোনটা, দুটোই কিন্তু অনেক জায়গায় এসেছে।
স্থিতিশীল জনসংখ্যা নিচের যে সূত্রটিকে নির্দেশ করে তা হচ্ছে জন্মহার যোগ অভিবাসন সমান মৃত্যুহার যোগ বহিঃপরিযান। আঠেরো নম্বর প্রশ্ন, উন্নত দেশগুলিতে জনসংখ্যা বৃদ্ধির হার কম হওয়ায় একটি অন্যতম কারণ হচ্ছে এখানে জন্মহার ও মৃত্যুহার উভয়ই কম। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। উনিশ নম্বরে দেখো, ডিপি ইন্টু থাউজেন্ড সূত্রটি কোন প্রকার মৃত্যুহারকে নির্দেশ করে না সিডিআর। প্রতি হাজার জন মানুষ পিছু প্রতি বছর যতজন জীবিত শিশুর জন্ম হয় তাকে বলে স্থূল জন্মহার। এরপরে ভারতীয় আদমশুমারির ভিত্তিতে এক লক্ষ বা তার বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে কোন শ্রেণীর শহর বলা হবে? অবশ্যই প্রথম শ্রেণীর শহর। এরপর দীঘার উপকূল অঞ্চলে যে ধরনের জনবসতির উদাহরণ তা হচ্ছে রৈখিক বসতি। তারপর একটা স্তম্ভ মেলানো রয়েছে, দেখো প্রশাসনিক শহর অবশ্যই হবে দিল্লি, প্রতিরক্ষা সংক্রান্ত শহর এটা হবে পাঁচমারি, পর্যটন শহর মানালি, আর ধর্মীয় শহর হবে হরিদ্বার। এরপরে চব্বিশ নম্বর, লুই মামফোর্ডের তত্ত্বে নগর বিকাশের চরম পর্যায়ে শহরটি নানা সমস্যায় জর্জরিত হয়ে ভুতুড়ে শহরে পরিণত হয়। যে পর্যটকের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কি না সেই পর্যায় হচ্ছে নেক্রোপলিস। এরপরে পঁচিশ নম্বরে দেখো বিবৃতি কারণ দেওয়া রয়েছে, মহানগরগুলি সাধারণভাবে উপনগরের পার্শ্বে অবস্থিত, এটা সঠিক। কারণে বলা হচ্ছে এই সব উপনগরের গুরুত্বপূর্ণ কাজ হলো বড় শহরটিকে চাপমুক্ত করা, এটাও সঠিক এবং সঠিক ব্যাখ্যা। ছাব্বিশ নম্বরে বলছে ভারতের সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চলটি হলো লাদাখ। সাতাশ নম্বরে কি আছে, সেখানে একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে এবং অনুচ্ছেদ পড়ে পরবর্তী প্রশ্নের উত্তর করতে হবে। তো অনুচ্ছেদ পড়ার পরে আমরা দেখে নিই কি প্রশ্ন দেওয়া হয়েছে। বলছে পার্বত্য জলবিভাজিকা অঞ্চলে বন্যা নিয়ন্ত্রণের জন্য যে পদ্ধতি প্রয়োগ করা হয় তাকে বলে ধাপ চাষ। ভারতের জল সংরক্ষণে অগ্রণী রাজ্যটির নাম হচ্ছে তামিলনাড়ু। ভারত তথা বিশ্বের বৃহত্তম অভ্রখনির নাম ঝাড়খণ্ডের কোডারমা। তিরিশ নম্বর দেখো এখানে স্তম্ভ মেলানো দেওয়া হয়েছে, সৌরশক্তি এটা হবে চারাঙ্কা, বায়ুশক্তি মুপান্ডাল, জৈব শক্তি সুন্দরপুর, সমুদ্র তরঙ্গ শক্তি হবে ভিজিন গ্রাম। নেক্সট বত্রিশ একত্রিশ নম্বর প্রশ্ন, এখানে বলছে ভারতের নীল বিপ্লবের জনক বলা হয় অবশ্যই ডক্টর অরুণ কৃষ্ণানকে। ভারতের সর্বাধিক ও সর্বনিম্ন শস্য প্রবণতাযুক্ত রাজ্য দুটি যথাক্রমে পাঞ্জাব ও মিজোরাম। তেত্রিশ নম্বরে দুটো বিবৃতি রয়েছে, রেলপথকে বলা হয় ভারতের জীবনরেখা সত্য, আর সড়ক পথকে বলা হয় উন্নয়নের জীবনরেখা না, এটা মিথ্যা। তাহলে কি হবে, উন্নয়নের জীবনরেখা বলা হয় অবশ্যই জলপথকে, সুতরাং আমরা অপশান এ বাছবো সঠিক উত্তর। চৌত্রিশ নম্বর দেখো, মোবাইল ফোন ব্যবহারে গ্রাহক সংখ্যার বিচারে পৃথিবীতে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। এরপরে রপ্তানি থেকে আমদানি বেশি হলে কি বাণিজ্য বলা হবে তাকে? অবশ্যই ঘাটতি বলা হবে। এটা কখনো উদ্বৃত্ত নয়, যখন রপ্তানির থেকে আমদানি কম হবে তখন উদ্বৃত্ত হবে, কিন্তু যখন আমদানি বেশি করতে হচ্ছে তার মানে সেটা হচ্ছে ঘাটতি বাণিজ্য। এই হয়ে গেল আট নম্বর। নেক্সট ন নম্বর সেট দেখো, বিজ্ঞানী আলফ্রেড ওয়েগনারের মত অনুযায়ী উত্তর দক্ষিণ আমেরিকা মহাদেশের পশ্চিম দিকে চলনের কারণ ছিল জোয়ারি শক্তি। শব্দগুচ্ছ থেকে বিসদৃশ শব্দ চিহ্নিত করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এসকার। উপযুক্ত বিকল্প দিয়ে শূন্যস্থান পূরণ করে উচ্চ অক্ষাংশের হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত জলমগ্ন উপত্যকাকে যেটা বলা হবে সেটা হচ্ছে ফিয়র্ড।
বাস্কেট অফ এগ টোপোগ্রাফি প্রত্যেকেই জানো ড্রামলিন। শ্রীলঙ্কায় ক্রিকেট ম্যাচ চলাকালীন প্রায়ই বিকেলের দিকে বৃষ্টির জন্য খেলায় বিঘ্ন ঘটে, এটা এক ধরনের পরিচলন বৃষ্টিপাত। ছ নম্বর প্রশ্ন, কোন প্রকার মেঘ থেকে অবিরত এবং ভারী বৃষ্টিপাত হয়ে থাকে? অবশ্যই নিম্ন নিম্বোস্ট্র্যাটাস। সামুদ্রিক সম্পদের অন্যতম প্রধান সঞ্চয় স্থল হলো মহিষোপান। এরপরে আট নম্বরে বলা হয়েছে কোন তথ্যটি সঠিক নয়, ভালো করে বুঝতে হবে সঠিক নয় যেটা। আমরা তথ্যগুলো এখানে দেখে নিই। দেখো তথ্যগুলোর থেকে যেটা সঠিক নয় সেটা হচ্ছে সামুদ্রিক খাদ্যের ওপর মানুষের নির্ভরশীলতা দ্রুত কমছে, এটা সঠিক নয়। এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে, দেখো নেক্সট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে কোনটিকে আমরা একটি চুন জাতীয় সিন্ধুকরদের উদাহরণ বলতে পারি, সেটা হচ্ছে গ্লোবিজারিনা। এরপরে দশ নম্বর প্রশ্ন, পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বহু সংখ্যক ভিন্ন ভিন্ন প্রজাতির জীবের একত্রে বসবাসকে বলা হয়ে থাকে বায়োডাইভার্সিটি। তো এর পরবর্তী যে কয়েকটা প্রশ্ন রয়েছে সেটাও আমরা দেখে নেব।